নমস্কার, আমি Prosanta চৌধুরী, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আমরা যাচ্ছি গাড়ি করে নিউ জার্সি অক্ষরধাম মন্দিরে। তার সামনে আমাদের একটি ব্রিজ রয়েছে। এটা নিউ ইয়র্কের সবথেকে বড় ব্রিজ। ব্রিজটির নাম Verrazano ব্রিজ। এটা নিউ ইয়র্কের ব্রুকলিন থেকে ওপাশে স্ট্যাটেন আইল্যান্ডের সঙ্গে সংযুক্ত হয়েছে। এই ব্রিজটির দৈর্ঘ্য চার হাজার দুশো ষাট ফিট আর one point three zero kilometre বা point eight two one mile. এই ব্রিজটাকেই আমাদের পার হতে হবে এবং এখান থেকে দেখা যাচ্ছে এর ব্রিজটি ডবল ডেকার, মানে দোতলা। নিচ দিয়েও দেখুন গাড়ি চলছে এবং আপার লেভেল দিয়েও গাড়ি চলছে। সেই ব্রিজে ওঠার জন্য আমরা চলেছি। দেখুন সবুজ ঘন, মনে হচ্ছে জঙ্গল, কিন্তু না, এইভাবেই আমেরিকায় গাছ রোপণ করা হয়েছে। এই ফাঁক দিয়ে দিয়েই আমরা উঠে যাব। আমরা যাব আপার লেভেল দিয়ে, সেটাই এখন আমরা দেখছি। এই Verrazano ব্রিজ এর তলা দিয়ে মালবাহী জাহাজ যাওয়া আসা করে, যাতে ব্রুকলিনে আনলোড হয় সেই জাহাজগুলি। সমস্ত যে বিদেশ থেকে যে মালপত্র আমেরিকায় আসে সেই জাহাজগুলি আনলোড হয় ব্রুকলিনে এবং নিউ জার্সির ডকে। এরকম বিভিন্ন রকম বিভিন্ন ডক রয়েছে। তাই আমরা এখন ব্রিজ ব্রিজে উঠতে চলেছি। উঠেছি বললে ভুল হবে, উঠতে চলেছি। এখান থেকে দেখুন ডিভিশন হয়ে গেল। আমরা উঠে আসছি আপার লেভেলে, ওই রাস্তাটা চলে গেল নিচের লেভেলে এবং বিভিন্ন ওয়ে রয়েছে যে এই ব্রিজে ওঠার জন্য। এই যে একটা ওয়ে তা নয়, ব্রিজে আসার জন্য বা নেমে যাওয়ার জন্য বিভিন্ন রকম ওয়ে রয়েছে যে যেদিকে যাবে। সংযোগ হয়েছে ব্রিজে। ওপাশটা আমরা দেখতে পাচ্ছি ব্রুকলিন।
এই আমাদের আমরা যেখানে থাকি লিনব্রুক, লিনব্রুকের নামকরণ হয়েছে কিন্তু এই ব্রুকলিনের থেকেই। ব্রুকলিন ওটাকে উল্টো করে লেখা হয়েছে লিনব্রুক, এবং সেই জন্যেই আমাদের অঞ্চলের নাম লিনব্রুক। যাই হোক, এখন আমরা এই Verrazano ব্রিজকে ব্রিজের ওপর উঠেছি। আমরা আস্তে আস্তে পার হতে চলেছি। এইটা নিউ ইয়র্কের সবথেকে দীর্ঘতম ব্রিজ এবং দোতলা ব্রিজ। এই ব্রিজের আপার লেভেলে রয়েছে সাতটা লেন আর লোয়ার লেভেলে আছে ছটি লেন, মোট তেরোটি লেন বা ট্র্যাক এই ব্রিজের ওপর দিয়ে পারাপার করছে। চলুন এবার আমরা ব্রিজটা পার হয়ে যাই। আমরা আটলান্টিকের ওপর দিয়েই সংযোগ। আমরা দূরে দেখতে পাচ্ছি ম্যানহাটন, নিউ ইয়র্ক সিটির যে পাঁচটা বড়, সেটি একটি ব্রুকলিন, একটি আমরা যে ওপারে যাচ্ছি স্ট্যাটেন আইল্যান্ড, ডান দিকে রয়েছে ম্যানহাটন, তারপরে ব্রঙ্কস, তারপরে কুইন্স। এই পাঁচটি বড়, এই দুটোর ওপর দিয়ে দুটোকে স্পর্শ করে আমরা যাচ্ছি। আমাদের বাড়ি থেকে অক্ষরধাম মন্দিরের দূরত্ব এতে জিপিএসে শো করছিল দু ঘন্টা চার মিনিট। এই আমরা ব্রুকলিন পার হয়ে আমরা স্ট্যাটেন আইল্যান্ডের এরিয়াতে পৌঁছে গেছি। এই ব্রিজ পার হওয়ার জন্য আমাদের টোল ট্যাক্স পে করতে হবে। তবে টোল ট্যাক্স যেহেতু গাড়ির মধ্যে ইজি পাস মেশিন বসানো রয়েছে, তাই অটো ডিডাকশন হয়ে যাবে। এই যে টোল ট্যাক্স মেশিন সব ক্যামেরা রয়েছে এখানে, অটো ডিডাকশন হয়ে যাবে। দুদিকেই এই টোল ট্যাক্স মেশিন বসানো রয়েছে।
Welcome to Staten Island. মনে হয় বাবু যখন ছিল তখন মনে আছে কোথায় একটা গিয়ে কোথায় একটা গিয়ে হারিয়ে ফেলেছিল।
স্টেটেন আইল্যান্ডে গিয়ে হারিয়ে গিয়েছিল।
হ্যাঁ, কোনো একটা পার্কে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম কিনা,
হ্যাঁ, কোথাও একটা ফান জায়গায় যাওয়ার চেষ্টা করছিল,
কিন্তু সে ফান জায়গা নেই।
অ্যাড্রেস অ্যাড্রেস ভুল ভুল দেখিয়ে এলোমেলো করে দিয়েছিল।
নদীর উপরে একটা ফান জায়গা ছিল, একটা অ্যাডভেঞ্চার ল্যান্ডের মতো।
হ্যাঁ হ্যাঁ,
সামনেই
তারপর অ্যাড্রেস, আমাদের অ্যাড্রেস ভুল দেখিয়েছিল, অথবা ওইটা আগে আগে ছিল বোধহয়।
একটা পাহাড়।
রাইট, কিছু একটা হয়েছিল আর কি সেই সময়, মানে
হ্যাঁ, আমরা ওখানে গিয়ে যেই যেই জায়গার জন্য গিয়েছিলাম সেই জায়গাটা দেখিনি, খুঁজে পাইনি।
রাইট। তারপরে কিন্তু ক্রিসমাসের লাইটিং টাইটিং দেখে বাড়ি চলে এসেছি।
সে অ্যাডভেঞ্চার ল্যান্ডের মতো একটা জায়গা অ্যাড্রেস বের করে গিয়েছিলাম তোমাকে নিয়ে, যে তুমি ফান করতে পারো বাচ্চাদের জন্য।
আর এখানে একটা মজার জিনিস, এটাকে বলে হোবলেন না,
হবে
এটাকে বলে হোবলেন। এই যে লাইনে ঢুকেছে, এই যে রাস্তা, এই মার্জিনটা দেখা যাচ্ছে দুটো, এই মার্জিন থেকে কখনোই ওপারে যাওয়া যাবে না
কি হয়েছে?
ডাবল
যতক্ষণ না ব্রেক, এই লাইনটা ব্রেক হবে। এবং ওদের ডান দিক থেকে বাঁ দিকে এই হোবলেনে কেউ ঢুকতে পারবে না যতক্ষণ না এই এই লাইনটা ব্রেক হবে। আর নিজের মতো করে ফাঁকাই যাবে। তবে এই লেনে ঢুকতে গেলে পরে কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যেমন মিনিমাম তিনজন প্যাসেঞ্জার হতে হবে, দুজন দুজন নিয়েও এই লেনে ঢোকা যাবে না।
Estimated time in traffic, sixteen minutes.
দেখুন ওপরে লেখাই রয়েছে HOV lane three plus three or more person per vehicle. দুজন যদি, একজন ড্রাইভার একজন যদি পাশে বসে থাকে তাহলে এই লেনে ঢোকা যাবে না। এটা মনে করবে না যে কেউ দেখছে না, ক্যামেরা কিন্তু আপনাকে ফলো করছে। কিছু হলে পরেই আপনাকে টিকিট টিকিট ধরিয়ে দেবে। দেখবেন যে বাইরে গিয়ে টিকিট চলে গেছে। আপনি মনে করলেন যে আমি খুব জিতে গেলাম, আমি দুজন লোক নিয়ে চলে গেলাম, কিন্তু বাড়িতে গিয়ে দেখবেন একটা আড়াইশো ডলারের টিকিট পৌঁছে গেছে। এটাই হচ্ছে এখানকার প্রশাসনের ধরন। কেউ এসে আপনাকে বলবে না যে আপনি কিছু কি করলেন, কি কেন করলেন, পুলিশ এসে তাড়া করলো, এখানে কিচ্ছু নয়, একদম পুলিশ বিহীন শহর। কিন্তু কিছু হলেই একদম পিঁপড়ের মতো এসে হাজির হয়ে যাবে। এই যে হোবলেনটা ব্রেক করে গেছে, এবার আপনি ডান দিকে বেরোতে পারবেন। আমরা এখন গাড়ি নিয়ে ডান দিকে বেরোতে পারবো যদি আমরা চাই, আর ডান দিকের গাড়ি আবার এই ট্রাকে আসতে পারবে যদি তারা চায়। এই হোবলেনটা কেন করা আমার জানা নেই।
এখানকার দেখুন বাইক, আবার না এটা হোবলেনই রয়েছে, কিন্তু ঢোকা ঢোকা যাওয়ার রাস্তা রয়েছে। কিছুক্ষণ পরে এখান থেকে আবার বন্ধ হয়ে গেল। এখন আবার সেই দেখুন একটা স্ট্রেট লাইন, এই লাইনকে ব্রেক করা যাবে না। এই হোবলেনে এই সিগন্যাল হচ্ছে ডায়মন্ড শেপ, ডায়মন্ড শেপ। ওই দেখুন ওপরে ওপরে দেওয়া রয়েছে এবং রাস্তা থেকেও দেখো দেখুন মাঝে মাঝে দেখা যাবে। এই যে এই যে এই যে রাস্তাগুলো কত চওড়া দেখুন। আমরা এখনো সেই হোবলেন দিয়েই চলছি।
In a quarter of a mile. Exit to I two seventy-eight West, Staten Island Expressway.
এই হোবলেন থেকে আমরা বেরিয়ে এলাম। এগুলো স্ট্যাটেন আইল্যান্ডের বাড়িঘর। এতক্ষণ দুদিকে বড় বড় পাঁচিল দিয়ে ঘেরা ছিল, যার জন্য দেখানো যায়নি।
আব্বাজান, আব্বাজান, ও আমার আম্মাজান, আব্বাজান, আব্বাজান, ও আমার আব্বাজান, আব্বাজান, আব্বাজান getting bored, I know.
এটাও নিউ ইয়র্ক সিটির একটি অংশ।
Million, million, million bored, I know. Abbajan, how much more?
In one thousand feet.
এটা মনে হচ্ছে একটি school.
Use the left two lanes to stay to the left.
Abbajan, O Abbajan, Abbajan. আমার কি সোনা পাখি।
এখানে বাড়িগুলো বেশ বড় বড়,
Stay to the left to I two seventy-eight West, Staten Island Expressway.
তবে খুব
ও আব্বা জান, আব্বা জান, আব্বা জান, ও আমার আব্বা জান,
In two point four miles, stay to the left to exit three A, I ninety-five, New Jersey Turnpike, toll.
সুন্দর রাস্তাগুলো দেখুন।
ও আব্বা জান। গাইছে।
এর সামনেই গোথাল ব্রিজ, যে ব্রিজটা পার করলে আমরা চলে যাব, পৌঁছে যাব নিউ জার্সি নতুন স্টেটে।
আব্বা জান, ও
তখন নিউ ইয়র্ক স্টেট ছেড়ে আমরা গিয়ে পৌঁছাবো নিউ জার্সি স্টেটে।
তোমরা তো জানো এটা কিন্তু সিক্স ফ্ল্যাগের কাছে। Do you know that? বাবাই,
ওই যে ফ্লাইট যাচ্ছে,
নিউ ইয়র্ক সিক্স ফ্ল্যাগ আমরা সাফারি পার্কে এসেছি।
ওই ফ্লাইটটা যাবে নিউ জার্সির যে airport, New York, New York, এটা নিউ ইয়র্ক, ওটা new work, W A R K.
wanna come to Six Flag?
এটা খুবই কাছের কাছেই, ওই সামনেই দেখা যাচ্ছে গোথাল ব্রিজ। নিউ জার্সির যেরকম নিউ ইয়র্ককে বলা হয় বিগ অ্যাপেল, নিউ ইয়র্কের আরেকটি নাম বিগ অ্যাপেল, আর নিউ জার্সির
বাবা, এই প্লে এই এই ক্লাউডটাকে পুরো একটা প্লেনের মতো লাগছে।
নতুন নতুন
বাবাই, check this out. এই দেখো, এই যে উইংস, উইংস, এই যে ফেস, ওই যে টেল, তাই না?
গার্ডেন সিটি, নিউ ইয়র্ককে নিউ জার্সিকে বলা হয় গার্ডেন সিটি। যে আমরা এখন গার্ডেন সিটি পৌঁছানোর জন্য
ও মাই গড, এই যে এই যে ওটা একটা উইংস, এটা একটা উইংস, ওই যে টেল, ফিন, ফিন, আর এই যে ফেস।
এই গোথাল ব্রিজের
বুঝতে পারছো না? মনে হচ্ছে একটা প্লেন বিগটাকে, এই বিগটাকে It's just look like a plane.
কানেক্টিং ওয়েতে আমরা উঠছি
Cloudটা, cloud.
এবং নিউ জার্সিতে বিশাল Hydro ইলেকট্রিক
Can you see this cloud? ক্লাউডটা দেখতে পাচ্ছ? এই যে ফেস, ওই যে একটা উইংস, এই যে একটা উইংস, আর ওই যে টেল ওটা।
ব্যবস্থাপনা রয়েছে,
এখনো বুঝতে পারছো না?
যেটা আমরা দেখতে পাবো।
হ্যাঁ, এই যে এই যে এইটা এইটা বিগ যেটা, হ্যাঁ, এই যে এই ক্লাউডটা, এই যে
এবং গোথাল, এটা গোথাল ব্রিজ,
প্লেনের মতো লাগছে, লুক লাইক ফ্লাইট। ওই যে একটা উইংস, যেটা উইংস, ওই যে ওটা ওটা ফিন চলে গেছে, টেল, আর এই যে বডি, এই বডি,
ওই যে একটা প্লেন যাচ্ছে। এই ব্রিজের এপারটা নিউ ইয়র্ক ব্রিজ পার হলেই আমরা পৌঁছে যাব নিউ জার্সি স্টেটে।
এই দিকটা একটা উইংস,
আমরা এখন গোথাল ব্রিজ Cross করছি, এই পাশটা দিয়ে দেখাচ্ছি আপনাদের।
আর ওই যে টেল।
এখানে আরেকটি রিভার গেছে, এখানে সম্ভবত জাহাজ খালাস হয়, আনলোড হয়।
আমরা এই পাশটা এখন দেখছি নিউ জার্সি এবং এ পাশটা hydro hydro electric power plant. বাহ, অপূর্ব দৃশ্য। দেখুন, দেখুন তিন চাকার স্কুটার, পেছনে একটা ক্যারিয়ার। বাহ, দারুণ লাগছে। ব্রিজের ওপর ব্রিজের ওপরে ওপর থেকে নিচ দিকটা।
In one thousand feet. Use the left two lanes to stay to the left.
আমরা এখন New জার্সিতে
Stay to the left to exit three A, I ninety-five, New Jersey Turnpike, toll.
একটা স্টেট থেকে ছাড়িয়ে আর একটা স্টেটে আমরা পৌঁছলাম। তবে নিউ জার্সি, এই নিউ ইয়র্ক থেকে নিউ জার্সি স্টেটে ঢুকতে গেলে পরে টোল ট্যাক্স পে করতে হয়। এটা শুধু নিউ জার্সি ঢোকার সময়তেই এই টোল ট্যাক্সটা লাগে, বেরোনোর সময় লাগে না। তাই দেখুন একদম সরাসরি রাস্তা, একই রাস্তা দিয়ে নিয়ে চলেছে যাতে টোল ট্যাক্স পে করতে হয়। এইভাবে রাস্তা ঘুরিয়ে টোল ট্যাক্স পে করিয়ে তারপরে ভেতরে প্রবেশ করা যাবে। এই শুধুমাত্র নিউ জার্সি স্টেটে ঢোকার জন্যই এই টোল ট্যাক্সের ব্যবস্থা। নিউ জার্সি স্টেট থেকে বেরোতে গেলে কিন্তু সেই টোল ট্যাক্স পে করতে হয় না। দেখুন কেউ ক্যাশে পে করছে, কেউ ইজি পাসে পে করছে। আমাদের ইজি পাস মেশিন বসানো আছে, যার জন্য অটো ডিডাকশন হয়ে যাবে, আমাদের গাড়ি স্মুথলি চলে যাবে। আমাদের অটো পে হয়ে গেছে এবং গাড়িও চলা শুরু হয়ে গেছে। এবার যে যেদিকে যাবে আর কোনো অসুবিধা নেই। এটাই হচ্ছে
Use the right lane to stay to the right to trucks, buses, and cars.
বিজ্ঞানের বিজ্ঞানের প্রযুক্তির।
কারসে চলো লেফট সাইডে।
এই রাস্তায় যাবে না?
গাড়ি চললো গাড়ির মতন। এই যে হাইড্রো ইলেকট্রিক।
এদিকে জ্যাম, এদিকে জ্যাম আছে, এদিকে জ্যাম কম ছিল।
হ্যাঁ, এখন তাই মনে হচ্ছে, এদিকে জ্যাম কম ছিল ট্রাকের জন্য।
কত চওড়া রাস্তা দেখুন, কত কতগুলো
সিঁড়ি পাবা কেউ?
না,
লেন।
হুম,
unless you need to.
আর ওটা বিস্কুট আছে পেছনে,
রাস্তা দেখুন কত বড় হতে পারে,
আর ব্যানানা যদি খায় আগে ব্যানানা খায়।
ফিরে খাচ্ছে। শেষ হয়ে গেল।
কত বড় রাস্তা, বাপরে।
ঠিক আছে,
হাত দেয় না, হাত দেয় না।
মুখে দিও না।
তারপরে দেবে গায়ে? নো?
নিউ ইয়র্ক থেকে বেরোতেই অনেক সময় লাগছে।
হ্যাঁ মা।
এই যে কার এটা যাচ্ছে, এটা কার ক্যারিয়ার ট্রাক, এটা করে কার কার
ও বাবা, বাবা ড্রাইভ করছে না,
পাপা তো পাপা গাড়ি চালাচ্ছে
একদিক থেকে আরেকদিকে নিয়ে যায়।
সময় আছে? বাবা কিছু খাবে?
আমরা এখানে একটু নামবো,
পাখি।
একটু
যখন কিনতে গেলে অনেক সময় লাগে নাকি?
রেস্ট নেবো কিছু।
জ্যাম হয়
কত কত গাড়ি এসে দাঁড়িয়েছে দেখুন,
Turn left.
জায়গাতে ইয়ে নাই, পার্কিং পাওয়া মুশকিল।
Turn left. Then turn left.
বাপরে কত ভিড় চারিদিকে। যাই হোক, আমরা এই পার্কিং লটে দাঁড়ালাম, একটু হাত পা ছড়িয়ে নিলাম, একটু বাথরুমে গিয়ে রেস্টরুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। তারপরে এক কাপ করে কফি নিয়ে আমরা গাড়িতে গিয়ে বসবো। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।